বড় কোনো অভিনেতা নন তিনি, তবুও জনপ্রিয়তায় টেক্কা দেন বলিউড তারকাদের। প্রায়ই নানা কারণে খবরের শিরোনামে উঠে আসেন তিনি। এমনকি বয়সও তার খুব বেশি নয়, মাত্র ২৬। কিন্তু এই অল্প বয়সেই তিনি সম্পত্তির পাহাড় গড়েছেন। বলা হচ্ছে শাহরুখ খান ও গৌরীর প্রথম সন্তান আরিয়ান খানের কথা। তার সম্পত্তির পরিমাণ শুনলেও চোখ কপালে উঠবে সাধারণের। আর সেটাই হওয়া স্বাভাবিক, কারণ তিনি যে সে কারণ নয়, বলিউডের কিং খানের পুত্র। মাত্র ২৬ বছর বয়সেই প্রায় শত কোটির মালিক আরিয়ান। জানা গেছে মুম্বাইয়ে আরিয়ান খানের নিজস্ব বিলাসবহুল আবাসন রয়েছে, যেখানে সমস্ত রকম বিলাসিতার সুবিধা রয়েছে। লন্ডনে ও দুবাইতেও রয়েছে তার নিজস্ব বাড়ি। তার কোনো এক জন্মদিনে শাহরুখ খানের কাছ থেকে লন্ডনের বাড়িটি উপহার হিসেবে পেয়েছিলেন আরিয়ান। বিএমডব্লিউর একাধিক মডেল রয়েছে তার কাছে। এছাড়াও আরও একাধিক বিলাসবহুল গাড়ি রয়েছে তার সংগ্রহে। ৭০ লাখ রুপি দিয়ে আরিয়ানকে একটি অডি গাড়ি উপহার দিয়েছেন কিং খান। ৪৫,০০০ রুপির জুতো পরেন আরিয়ান খান। আরিয়ান খানের মোট সম্পত্তির পরিমাণ যদি ভারতীয় মুদ্রায় হিসাব করা হয় তাহলে তা কয়েকশো কোটির কম হবে না। ২০২৩ সালের রিপোর্ট অনুযায়ী তিনি মোট ৮০ কোটি রুপির মালিক। পাশাপাশি তার রয়েছে একাধিক বিলাসবহুল গাড়ি। উল্লেখ্য যে আরিয়ানের জন্মের আগে বেশ কয়েকবার গর্ভেই সন্তান নষ্ট হয় গৌরীর। একটা সময় সন্তান নিয়ে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয়েছিল তাদের। তারপর দীর্ঘ সাধনার পর তাদের ঘর আলো করে আসে আরিয়ান। আনন্দে শাহরুখ খান এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি তার সন্তানকে সব আনন্দ দিতে চান। সে যা করতে চাইবে তিনি তাই করতে দেবেন। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ, বিদেশে লেখাপড়া, তারপর ক্যারিয়ার নিয়ে নানা জল্পনার পর তিনি এখন পরিচালক। কাজ চলছে তার প্রথম ওয়েব সিরিজ স্টারডার্মের। শাহরুখ খান আরিয়ানের সেই প্রজেক্টে যথাসম্ভব সাহায্য করছেন। ছেলের প্রথম সিরিজের প্রযোজনার ভার নিয়েছে বাবা শাহরুখ। শাহরুখের প্রযোজনা প্রতিষ্ঠান রেড চিলিজ এন্টারটেইনমেন্ট থেকেই তৈরি হচ্ছে এটি। গ্ল্যামার জগতের নেপথ্য কাহিনীর আধারেই লেখা এর চিত্রনাট্য। এসবের পাশাপাশি নিজের ফ্যাশন ব্র্যান্ড এক্সের কাজ নিয়েও ব্যস্ত এখন শাহরুখ পুত্র আরিয়ান খান। এদিকে তাকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় আলোচনা, তিনি কার সঙ্গে পার্টি করছেন, কার সঙ্গে মিশছেন, ঘনিষ্ঠ মহলে তার কারা কারা রয়েছে ইত্যাদি। যদিও মাদককাণ্ডে নাম জড়িয়ে যাওয়ার পর রাতের পার্টিতে সেভাবে আর দেখা যায় না আরিয়ান খানকে। এক দুইবার ছবি ছড়িয়ে পড়লেও আরিয়ান এখন নিজের কাজ নিয়েই বেশি ব্যস্ত থাকতে পছন্দ করেন।